গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib চ্যানেলে তোমাদের আবার সবাইকে welcome. তো আজকে ব্লগটা শুরু করলাম এখন থেকেই। আর আজকে না আমার শরীরটা খুব খারাপ, কারণ কালকে সারা রাত একদম ঘুম হয়নি, মানে একদমই ঘুম হয়নি, পুরো জেগে জেগে রাতটা পুরো কাটিয়েছি। আর সকালবেলা উঠতে একটু লেট হয়ে গেছে, আমার মোটামুটি 9টা বেজে গেছে উঠতে। উঠে আবার মানে এত শরীর খারাপ লাগছে, কোনো কাজকর্ম কিচ্ছু করছি না, চুপচাপ বসে আছি। আর এখন খাবো হচ্ছে এই খেজুর খাবো, আর ওই ড্রাই ফ্রুট আছে ওগুলোই খাবো। তা তোমরা ভিডিওটা আজকে দেখো, আশা করছি ভালো লাগবে। তো আমি স্নান করে নিয়েছিলাম উঠে, শরীর খারাপ লাগছিল আর ঘুম হয়নি তো চোখ কিরম হয়ে গেছে। তো যাই হোক, এখন বিছানা গুছিয়ে নিচ্ছি। এই যে বিছানার চাদরটা আজকে একটু পাল্টাবো। হ্যাঁ, আর সকালে ছাতু খাওয়া হয়েছে, ওদেরকেও দিয়েছি, আমিও খেয়েছি। যেহেতু গ্যাসটা শেষ হয়ে গেছে, রান্না কিছু করতে পারছি না। তো কালকে রাতের খাবার আছে, আর কাকিমা কিছু খাবার দিয়েছে। মানে আমার শরীর খারাপ দেখে কাকিমা বলছে রান্না করতে হবে না, আমি করে দিচ্ছি। তা কাকিমাকে বললাম ডাল আর ভাত আছে, তারপরে তাও কাকিমা একটু ডাল করে দিল, শাক ভাজা করে দিল, আলু সেদ্ধ দিল। আর আমি ভাত তরকারি, ভাতটা গরম করে নেবো, ভাতও করে দেবে বলেছিল, তা আমি বললাম ভাত করতে হবে না, ভাত আছে। তো এখন এগুলো করব। আর আজকে রোববার, কাজও অনেক বেশি প্রেশার আছে কাজের। ওইদিকে এটা এই আমার ওয়ার্ড্রব, এখানে আমি আমার জিনিসগুলো রাখি। দেখো কিভাবে উই ধরেছে, পুরো গুঁড়ো গুঁড়ো করেছে চারিদিকে, এগুলো সব এর ভেতরে থাকে। এখন আমি তো এইটা জায়গাটা পরিষ্কার করা হয় না রোজ, আজকে করতে গিয়ে দেখছি বাবা ভর্তি।
বন্ধুরা, আমাদের এখানে এখন চিলি চিকেন তো রেডি হচ্ছে। এই দেখো পকোড়া ভাজা হচ্ছে। এখন বাজে ঘড়ি কাটায় 12টা। ভাবছি কি হবে, অনেকটাই লেট হয়ে যাচ্ছে প্রত্যেক দিন। দু জায়গায় রান্না হলে না একটু সমস্যা হয়ে যায়। ও বসে আছে ওখানে, যথেষ্ট ওমের উপর আজকে প্রেশার পড়ে গেছে, কারণ আজকে সৈকত আসেনি, সেই জন্য ওর শরীরটা একটু খারাপ হয়ে গেছে। আর এই হচ্ছে চিকেন কষা আজকে। বন্ধুরা দেরি হয়ে গেছে অনেকটাই, আর এখন গাড়িতে সব মাল তুলে নিয়েছি, ওমকে আগেই পাঠিয়ে দিয়েছি। এখন সব এগুলো ওম তুললো হাঁড়িগুলো, ওম আর আমি, আর বাকিগুলোকে আমি তুললাম। এখন যাব দোকানের দিকে, দোকানে অনেক কাস্টমার ওয়েট করছে, বেরিয়ে যাই তাড়াতাড়ি করে। রাইস
না, সব 30 টাকা।
এটাও রাইস আছে আপনার তাহলে 4 আর একটা 2 পিস চিলি চিকেন তোলো আর 2 পিস কষা হবে, দুটো কম্বো তাই তো?
হ্যাঁ।
দুটো কম্বো
আচ্ছা, রাইসও তো তিনটে।
30। আর দুটো কষা তুললে হয়ে যাবে।
মিঠা আতর না, জায়ফলের গুঁড়ো।
জায়ফলের গুঁড়ো। আচ্ছা দিদি, কিভাবে আসতে হবে তোমার দোকানে?
হ্যাঁ
দোকানে আসতে হবে Howrah dumurjala stadium, বটতলা বালিগোলা পাশেই আমাদের এইটা রাখা, এই স্টলটা সবসময় রাখা।
হ্যাঁ হ্যাঁ আসবে।
আচ্ছা, দোকানের টাইমিং কি আছে?
দুপুর 1:30 থেকে আপাতত 4টে 5টা। রোববার তো এরকম অর্ডারই থাকে।
ঠিক আছে, এবার আমি একটু করছি। হ্যাঁ, তো এর আগে তোমার অনেক ভিডিও দেখেছি, তো আজকে একদম মনে হলো যে তোমার দোকানে আসতেই হবে। আজকে রোববার, বাড়িতে একদম বলেছি আজকে আমি খাবোই না, আজকে শর্মিলাদির ওখানেই খাবো।
ভালো।
তো তার জন্য সেই সকাল থেকে বেরিয়েছি, আজকে চলে এসেছি শর্মিলাদির এখানে খেতে। আর কি খাওয়াবে আজকে? কারণ আমরা এখানে দেখছি হলুদ হলুদ একটা ভাত, এটা কি ভাত দিদি?
এইটা হচ্ছে পোলাও আর হ্যাঁ,
এটা পোলাও? আচ্ছা, পোলাও তো নর্মালি আমরা গোবিন্দভোগ চালের দেখেছি, এটা কি ধরনের পোলাও?
এটা হচ্ছে গোবিন্দভোগ চালের থেকে এই চালের দামটা একটু বেশি, তো এইটা হচ্ছে বাসমতি রাইস।
এটা কত দামে দিচ্ছ, কত টাকায় দিচ্ছ?
এটা হচ্ছে এইটা রাইস আর মানে পোলাও আর দু পিস চিকেন কষা দিয়ে ওটাকে 80 টাকা।
1 2 3 4 5 8 9
80 টাকা। এত এত বেশি দামে বা এত মানে সরি এত কম দামে দিচ্ছ কেন?
এটা কম দাম বলতে
অ্যাকচুয়ালি আমরা যে নর্মালি গোবিন্দভোগ চালের পোলাও সেটাই কিন্তু 90 টাকা 100 টাকায় আমাদের কলকাতায় বিক্রি হয়।
হ্যাঁ,
তো সেই জিনিসটাই তুমি এখানে দেরাদুন চালের লং রাইস, যেটা লং গ্রেন রাইস ইউজ করছো, আর সেটাই তুমি দিচ্ছ মাত্র 80 টাকায়। মানে কেন, তোমার কি লাভ করার কোনো ইচ্ছা নেই?
এটা হচ্ছে সবাই যেটা বলে আমিও বলবো, যদি বেশি দামে খেতে হয় তাহলে তো আর ফুটপাতে খাবে না কেউ।
না, তোমরা কি বড় লোক হতে চাও না? এত কম দামি তাহলে কেন দিচ্ছ?
অবশ্যই অল্প কিছু, অল্প কিছু, না না, অল্প কিছু লাভ রেখে দেওয়াই যায়, দেওয়া যায় না তা না, অল্প কিছু লাভ রেখে দেওয়া
মানে জনগণের সেবা করছো নাকি?
ভালো খাওয়াতে গেলে কিছু করার নেই, দিতেই
যায়।
কিছু করার নেই, মানে কম্প্রোমাইজ হচ্ছে না, আস্তে আস্তে বড় লোক হবে তাই তো?
হবে, কম্প্রোমাইজ করবো না, আস্তে আস্তে হবে, ঘিটাও ভালো কোয়ালিটি না।
মানে একবারে রাতারাতি তিনতলা বাড়ি করার কোনো প্ল্যান নেই।
আর আমাদের ঘিটাও কিন্তু হচ্ছে রাইসে, পোলার সাথে তো চিকেন কষা বললাম, আর রাইসের সাথে আছে হচ্ছে চিলি চিকেন।
ওই জন্য দেখো 1.5 ঘন্টা এসছি। না রাইসটা
রাইসের সাথে চিলি চিকেন।
হ্যাঁ, এই যে চিলি চিকেন আছে,
আচ্ছা
এই যে এরকম সাইজের দু পিস, এই যে এরকম দু পিস চিলি চিকেন।
বলেছিলেন বলে হলো, নাহলে রবিবার
আর গ্রেভি যদি কেউ বসে খায় যতবার চাইবে দেওয়া হয়। এটা হচ্ছে মাত্র 60 টাকা।
আচ্ছা দিদি, কিভাবে এই জার্নিটা তোমার শুরু হলো?
আমার কথা বলা ভুল, জার্নিটা ওর শুরু হয়েছে, মানে ও এক জায়গায়, হ্যাঁ আমি তো বাড়িতেই থাকতাম, ও এক জায়গায় কাজ করতো, সেটাই ওখানে একটু প্রবলেম দেখা দিল, যেহেতু লকডাউনে অনেকেরই কাজ চলে যায়, ওরও তাই হয়েছে।
আচ্ছা হ্যাঁ, তোমরা তো একসাথেই করছো কাজ। একদম।
তারপর থেকেই ও আর এইগুলো রান্নাও পারে করতে, যার জন্য এটা তখন করে নিয়ে, হ্যাঁ হ্যাঁ, না কিছু কিছু আমিও করে দিই, ও
আচ্ছা, সব কাজটা তাহলে দাদাই সামলায়?
মানে ওই হেল্পিং হ্যান্ড হিসাবে কাজটা করে।
হ্যাঁ হ্যাঁ,
মানে মেনলি দাদা কি তাহলে কি রান্না বান্না জানে?
পুরো রান্নাটাই ও করে, এই যে এত রান্না সব ওই করে।
আচ্ছা, রান্নাটাই ও করে। বাহ, এটা তো খুব একটা ভালো জিনিস। তো নর্মালি আমরা ছেলেরা তো অনেকেই বলে ছেলেরা রান্না করতে পারে না,
হ্যাঁ, কিন্তু এটা ভুল,
ভারী হয়ে যাচ্ছে।
এটা ভুল, মানে পুরো জিনিসটা উল্টো, মানে দাদাই রান্না করছে আর তুমি দাদাকে হেল্প করছো, তাই তো?
ও রান্না। হ্যাঁ হ্যাঁ, সব ছেলেরা। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
মানে এই জিনিসটা কিন্তু খুব একটা ইউনিক ব্যাপার যে দাদা রান্না করছে।
হ্যাঁ হ্যাঁ, ওই পুরো রান্না, ওই রান্নাটা করে, আমি সত্যি হেল্প করি।
আচ্ছা, লকডাউনের পর থেকেই তার মানে তোমাদের এই দোকানটা।
হ্যাঁ, আমাদের তখন লকডাউন হতো সপ্তাহে দুদিন করে।
আচ্ছা, আর এই দোকানটা কবে থেকে স্টার্ট হলো?
এইখানে তো, এইখানে 5 মাস হবে।
এইখানে যেটা আছে ডুমুরজলায়, যেটা 5 মাস হবে। তার আগে তোমাদের বাড়ির সামনেই তোমরা বিক্রি করো।
হ্যাঁ, বাড়ির পাশে একটা বাজার আছে, ওখানে ছিল, ওখানে বিরিয়ানি ছিল আমাদের। এখানে
তো প্রথম যখন স্টার্ট করেছিলে তখন কত কেজি চাল দিয়ে স্টার্ট হয়েছিল আর আজকে কত কেজি?
আগে যখন বসতাম, আগের কথা যদি বলি, আগে এরকমই যেত, মানে এখন যেমন যাচ্ছে তখনও এরকমই চাল 15, 25 যাই, মানে 25 কেজি করলেও সেটাও কেটে যেত।
হ্যাঁ, ওইখানে অন করে 500।
তারপরে যখন ওখানে দোকানটা বন্ধ, এখানে আসি, এখানে 2 থেকে 3 কিলো চালের।
যেসব ফুড ব্লগার দাদারা এসেছিলো সব চলে গেছে, তো এখন ওকে বাড়িতে দিয়ে আসতে যাচ্ছে।
আর আমাকে শাড়ি পরতে বলেছে, এই গরমের মধ্যে শাড়ি।
বসে পড়ো। আজকে শাড়ি পরেছে দেখো না, আমি বললাম শাড়ি পরো, ভালো লাগছে তো।
এখনো স্নান করিনি, বাড়ি থেকে স্নান করবো।
প্রচণ্ড গরম পড়েছে। চলো বসে পড়ো।
স্নান করে 5টার সময় ঘরে এসেছি, এসে একটু ঘুমিয়ে শুয়েছিলাম, এত মাথা যন্ত্রণা করছে, তাই একটু চা করলাম, করে আমি খেলাম, আর একটু বেশি চা হয়ে গেছে ওকে দিয়েছি।
দাঁড়াও।
কি ম্যাগি নিয়ে এসছে দেখো, ম্যাগি খাবে। তাই আমি বললাম আনবি যখন আমার জন্য একটা নিয়ে আয়, আমারও ফুচকাচ কিছু খেতে ইচ্ছা করছে। এই নিয়ে চলে আসলো ম্যাগি। তো এবার এটা করে নিয়ে একটু খাই।
হ্যাঁ, ড্রাই খাবে নাকি?
তুই তুই তোর ম্যাগিটা করবি, আমি আমার ম্যাগিটাই করবো।
ম্যাগি নুডলস।
ওই যাই হোক, এই যে আমি ম্যাগি করে নিয়ে এসেছি, এটা খাবো আর মুভি দেখবো এখন। তো এখানে একটা বিষয় নিয়ে আমি একটু রেগে গেছি, আর ও সমানে আমার সাথে ইয়ার্কি মেরে যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা আজকে আমি এখানে এন্ড করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতন এখানেই টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।